প্রিয় ভাইয়েরা, ইমামের নবুয়ত এবং রিসালাত, নবুয়ত মানে কি আর রিসালাত মানে কি, আগে এটা আমরা বুঝি। নবুয়ত শব্দটি আসছে নাবা থেকে। নাবা মানে খবর, নাবা মানে কি? সংবাদ বা বার্তা। যেমন কোরআনে কারিমের 30তম পারায় সূরা নাবা আছে, আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম। সুবহানাল্লাহ। তারা পরস্পর পরস্পরকে প্রশ্ন করে বিশাল খবর সম্পর্কে তারা জানতে চায়। নাবা মানে খবর, নাবা মানে নিউজ। এই নাবা থেকে নাবি, নাবি শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক। খুব মনে রাখবেন, আমি জানি আমার এখানে যারাই আসেন অনেকে আলহামদুলিল্লাহ পড়াশোনা করেন বাড়িতে, এতটুকু বিশ্বাস আমার আছে। নবী শব্দের এক অর্থ হচ্ছে বার্তাবাহক বা মেসেঞ্জার। নবীর সংজ্ঞাটা কি? নবী একজন মানুষ, মহান আল্লাহ তার প্রতি শরীয়ত অবতীর্ণ করেছেন ওহির মাধ্যমে, কিন্তু তা প্রতিষ্ঠার দায়িত্ব তার উপরে আল্লাহ পাক অর্পণ করেন নাই। খুব ভালো করে লক্ষ্য করবেন, নবী একজন মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন তার প্রতি শরীয়তকে অবতীর্ণ করেছেন তার ওহির মাধ্যমে, কিন্তু এই শরীয়তের বিধি বিধান জমিনে প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহ নবীর উপরে দেন নাই। নবী শুধু এই বার্তাকে পৌঁছায় দিবেন, এ দাওয়াত দিবেন, প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহ তাকে দেন নাই। তাকে বলা হয় নবী। তাকে কি বলা হয়? নবী। নবুয়ত দিয়েছেন, আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দেন নাই, তারে কি বলা হয়? নবী বলা হয়। এবারে আসুন, রিসালাত কাকে বলে? রিসালাত কি? রসুল একজন মানুষ, রসুল শব্দের অর্থ হচ্ছে বার্তাবাহক। রসুল শব্দের অর্থ বার্তাবাহক, কিন্তু রসুল একজন মানুষ, আল্লাহ তার নিকট শরীয়তের বিধান ওহির মাধ্যমে নাজিল করেছেন, সাথে সাথে সমাজ এবং রাষ্ট্রে এই রিসালাতের দায়িত্ব প্রতিষ্ঠিত করার দায়িত্ব আল্লাহ তাকে দিয়েছেন। কথা বুঝছেন? নবীর উপরে কিন্তু আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দেন নাই। রাসূলকে আল্লাহ পাক শরীয়ত দিয়েছেন, পাশাপাশি শরীয়তের বিধিবিধানকে সমাজ এবং রাষ্ট্রে প্রতিষ্ঠিত করার দায়িত্ব দিয়েছেন। তাকে বলা হয় রাসূল। তাকে কি বলা হয়? রাসূল বলা হয়। তাহলে আশা করি আমরা নবী এবং রাসূল সংক্ষিপ্তভাবে আমরা বুঝতে পেরেছি। সব রসুলগণ নবী, সব রসুলগণ কি? জোরে বলেন। কিন্তু সব নবী রসুল নন। সব নবীকে আল্লাহ পাক নবুয়ত দেন নাই।